এটা আমার মামাতো বোন আঁকছে, কি সুন্দর হয়েছে না? সামিউনও এরকম পারে। ভাবছি বাড়িতে গিয়ে ওরা এরকম করে দিব, ও বানাবে। তারপর সকাল উঠা দেখি কি মামি চা নাস্তা দিছিল সবাই, আমি চা খাই না যদিও। তারপরে এইদিকে দেখলাম মাইশার তো পরীক্ষা চলতেছে, ও একটু পর পর পড়তে গিয়ে ঘুমায় পড়ে। আমি আবার এটা নিয়ে মজা করতেছিলাম ওর সাথে, ওর সাথে বসে বসে গল্প করতেছিলাম আর দেখতেছিলাম মিমে কত কিছু বানাইছে। তারপরে এখানে আমরা আবার নাস্তা করলাম, রুটি তারপরে ভাজি এইগুলা।
সাইম
এখন নাস্তা করে দেশে চলে যাব, আমরা যাব আমার আন্টিদের বাসায়, আন্টিদের বাসায় গিয়ে ডাক্তার দেখাবো। মাইশার যেহেতু পরীক্ষা, মামি আবার সকালবেলা ওরে নিয়ে বের হইতেছি স্কুলে যাওয়ার জন্য। মামি অনেক বলছিল আমাদের থাকার কথা, তবে থাকবো কিভাবে, আমার ওইদিকে যাইতেই হবে, ওইদিকেই তো বেশি দরকার। ফাহিম আমাদের দিয়ে আসবো, সাইম তো দেশে চলে যাবে এখন। ফাহিম নাস্তা করার পর আমাদের দিয়ে আসবো, ওই যে মিম দাঁড়ায় আছে, আমরা চলে যেতেছি। মামি আর মাইশা তো বাসায় ছিল না। তারপরে তো আমার বড় আন্টির বড় ছেলে, বড় ছেলে বলতে কি আমার বড় আন্টির একটাই ছেলে, আমার খালাতো ভাই আইসাই আমাদের একটা বড় করে সালাম দিয়ে দিছে। আমাদের আসতে আবার একটু লেট হয়ে গেছিল, তো আসার পরে সাথে সাথে আবার বের হয়ে গেছিলাম আমার খালাতো বোনরে নিয়ে হসপিটালের জন্য।
ছিল।
অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন আপু কিসে ডাক্তার দেখাবেন, আমার তো ইদানিং মাথা ব্যথাটা অনেক বেশি বেড়ে গেছে, যে কারণে আসছি। মাথায় প্রচুর ব্যথা হয়, মাথা ব্যথা উঠলে চোখ ফুলে যায়, তারপরে দুই চোখ দিয়ে এমনিতেই পানি পড়তে থাকে। এখন যেহেতু ফোনটা একটু বেশি দেখা হয় এ কারণে। আর এই জায়গায় আসার পর কি যে খারাপ লাগতেছিল বলার মতো না। এই জায়গাটা আমাদের অনেক বেশি পরিচিত, মিরপুর দুই নাম্বার হার্ট ফাউন্ডেশন। আমার আব্বা অনেক দিন ভর্তি ছিল, অনেক দিন বললে ভুল হবে, কয়েক মাসই ভর্তি ছিল। অপারেশনের আগে তো দেড় মাসের মতো ভর্তি ছিল। তখন কিন্তু আমরা আমার আন্টির বাসায় থাইকা আব্বার চিকিৎসা করতো। আন্টির বাসাতে আমরা সবাই থাকতাম, আব্বা তো এখানে ভর্তি থাকতো, আমরা প্রতিদিন দুই একবার করে আসতাম। হসপিটালটা দেখে সব আগের স্মৃতিগুলো মনে পড়ে গেছে, অনেক বেশি খারাপ লাগতেছিল। আমি আমার খালাতো বোন দুইজন গল্প করতে করতে আসছি, আমরা যে এইখানে ভর্তি ছিলাম, আসতাম। গত ভিডিওতে কিন্তু আমি বলছিলাম যে মিরপুর আমার কাছে বরাবরই অনেক বেশি ভালো লাগে, অনেক স্মৃতি আছে ছোটবেলার এইখানে। ছোটবেলায় যখন স্কুল বন্ধ দিত, জানুয়ারি মাসটা আমাদের মিরপুরেই থাকা হইতো। আমার বড় আঙ্কেল আমাদেরকে অনেক বেশি আদর করতো, যখন আসতাম যাইতেই দিতে চাইতো না। এখনো যতবার আসি আঙ্কেলের কথা অনেক বেশি মনে পড়ে। তারপরে তো চশমা দিছে, ওষুধ দিছে, চশমাটা তো সবসময় ইউজ করতে বলছে, শুধু গোসল আর ঘুমানো বাদে আবার তিন মাসের ওষুধও দিছে, ড্রপ দিছে।
শুধু
চোখের সমস্যাটা বেশি বেড়ে গেছে, দেরি হয়ে গেছে আসতে, আরো আগে আসার দরকার ছিল। তারপর দশ নাম্বার একটু হোপ মার্কেটে আসছিলাম, এখান থেকে কিছু কেনাকাটা করলাম টুক। আর অনেকে বলে কি দশ নাম্বার হোপ মার্কেটে নাকি সবকিছু সস্তায় পাওয়া যায়, আমার কাছে তো মনে হয় না।
আর
যতবারই আসছি এইখানে সবকিছু এক দামে কিনে নিয়ে যাইতে হয়, যেগুলা পছন্দ হয় আর কি। ভ্যানের গুলো আবার দামাদামি করে কিনা যায়, তবে ওইগুলা তো আর সবসময় পছন্দ হয় না।
তারপরে এই তো বাসায় চলে আসছিলাম। আসার পরে এখানে দেখলাম যে আমার যারা, তারপর আমার শাশুড়ি এরকম মুড়ির মোয়া, চিড়ার মোয়া বানাইতেছে। তো আমার কল দিয়ে দেখাইতেছিল যে তুমি থাকলে তো খাইতে পারতা। মা প্রতি বছরই এই দিন আসলে এরকম মুড়ির মোয়া, চিড়ার মোয়া বানায়। আমাদের বাসার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। সামিউন তো দেখেই খাইতে চাইতেছিল। আমি বললাম আল্লাহ বাঁচাইলে বাড়িতে গিয়ে খাইও নে। আন্টি আবার দই মিষ্টি নিয়ে আসছিল আমাদের জন্য। পরে বলতেছে যে এখন খাবি নাকি খাবার খায়া খাবি? পরে আমরা বললাম যে না এখন খামো না, খাবার খায়া পরে খাবো না। আর আমার খালাতো ভাইয়ের বাচ্চারা ওই দেখেন টিভিতে আমাদের ব্লগ দেখতেছে, ওরা নাকি প্রতিদিনই টিভিতে আমাদের ব্লগ দেখে। বড় টিভিটার সাথে যে একটা ছোট টিভি দেখা যাচ্ছে না, ওইটা আগে আমরা যখন আন্টিদের বাসায় আসতাম তখন দেখতাম ওইটা আন্টিদের অনেক আগের টিভি। কালকে পোলাও খাইছি, আজকে আন্টি আবার পোলাও রান্না করছে। সামিউনের তো খাইতে ইচ্ছে করতেছিল না, আমি তো বলছি খাবোই না, ভাত খাবো আজকে, কারণ কালকে মামিদের বাসায় পোলাও রোস্ট এগুলা খাইছে, এর জন্য আজকে আর খাইতে ভাল লাগতেছে না। আন্টি ভাতও রান্না করছে, ভেন্ডির ডাল রান্না করছে, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করছে। সাইমনের সাথে যে খাইতে বসছে ওরা দুইজন হচ্ছে ইরা ইশা, আমার খালাতো ভাইয়ের দুই মেয়ে। এই যে আমি পোলাও নেই নেই ভাত নিয়ে বসছি, আন্টি বারবার বলতেছিল রোস্ট নে রোস্ট নে, এর জন্য আজকে ভাত দিয়ে রোস্ট দিয়ে খাইছি, কারণ আন্টি অনেক বেশি জোরাজোরি করতেছিল। আর ভাত দিয়ে খারাপ লাগে না, ভালোই লাগে। আমি যদিও কখনো ভাত দিয়ে খাই নাই। এটা আমার খালাতো ভাই অফিস থেকে আসছে, ভাইয়া দুপুরে আইসা পরে আইসা আমাদের সাথে লাঞ্চ করলো। খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ রেস্ট নিছিলাম। পরে আন্টি বলতেছে চল নিচ থেকে ঘুরে আসি। এই যে এটা কিন্তু আমার আন্টির বাসা, পাশের বিল্ডিং এ আমার ছোট আন্টি থাকে, তো কাছাকাছি দুই বোন থাকে। আমার মা সেজো আন্টি তো একসাথে থাকে, আমার বড় আন্টি আর ছোট আন্টি একসাথে থাকে। মিরপুরের অনেক আপুরা আমারে কমেন্ট করতেছেন আপুদের বাসায় দাওয়াতও দিছেন, এমনকি কমেন্টের মধ্যে ঠিকানাও দিয়ে দিছেন। তবে যাওয়া তো আর সম্ভব না, আসলে কেমন লাগে না যাইতে বলেন। তবে আপনারা যে বলেন এটাতে আমি অনেক বেশি খুশি। এর আগের বার যখন আসছিলাম তখন আন্টিদের পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করা ছিল, তবে এখন নতুন করে ছয়তলা করছে, এর জন্য আন্টি আমার দেখাইতে নিয়ে যাইতেছে। আর ছয়তলাটা অনেক বেশি সুন্দর হয়েছে তাই না, অনেক বেশি খোলামেলা। যারা এটা ভাড়া নিছে আমি ওনাদেরকে বলতেছিলাম যে আপনাদের তো অনেক বেশি ভালো লাগে তাই না, কি খোলামেলা বাতাস। উনি বলতেছিল আমরা তো সময়ই পাই না, সারাদিন ব্যস্ত থাকি। ওনারা আসলে চাকরি করে যেহেতু, তো বাসার বাহিরেই থাকা হয় বেশি। এরপর সন্ধ্যার নাস্তায় দই, মিষ্টি, পুরি এগুলা খাইছি আজকে। ইরা ঈশা দুই বোন মিলে কি সুন্দর করে লিপস্টিক বানাইছে, মেকআপ বক্স বানাইছে, তো এগুলা আবার আমার আয়না দেখাইতেছিল। বললাম যে সামিউনও এইসব বানাইতে অনেক বেশি পছন্দ করে, ভাবি বলে সারাদিন এইগুলাই করতে পছন্দ করে জানো না। এরপর আমার খালাতো ভাইয়ের বউ মানে ভাবি আমারে দেখাইতেছিল যে ওনাদের বাচ্চাদের জন্য ওনার জন্য ড্রেস বানায় নিজে হাতে পেন্টিং করছে, অনেক সুন্দর হয়েছে না মাশাআল্লাহ। আমার এই ভাবির অনেক বেশি গুণ। তো আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।